কালারটি কি তা হেভি। গুড মর্নিং বন্ধুরা। ওমা, চোখটি পুরো ফেস কাটছি, দেখো দেখো ফেস ফেস কাটছি, চোখটি জ্বলতাছে, প্রচন্ড জ্বলতাছে। আজকে আমার ব্লগটা কোনো কেলো কথা না, কোনো কথা না, আমি আমার যে ভাষা আমি কথা কই আমার পরিবারের মানুষের লগে ওই ভাষা দিয়ে আছে কথা কম, ঠিক আছে? তো তোমরা জানাইও যে আমার কথা মানে কথা দিয়ে তোমাদের কাছে কিরকম লাগে, ঠিক আছে? আমি যে ভাষায় কথা কই বাড়িতে ওই ভাষায় তোমাদের কাছে কথা কম। তো চলো বন্ধুরা, আজকে সকালে জিমে গেছিলাম, ঘুমতি করছি ভোরবেলা পাঁচটার সময়। ওইটা এটা ফ্রেশ ট্রেশ হয়ে সেরে আমি আমার ওই চানা ফ্রেশ ট্রেশ হইয়া এই তোমার বাদাম টাদামটা খাইছি, খাই আসে কিশমিশ বাদাম ব্ল্যাক চানা এটি খাইছি, খাই আসে গেলাম। এ এ যাইস না, ফ্রিজটা গেছে এ বেশ। তো এটি খাইছি, খাই আসিরা এক গ্লাস জল খাইলাম, খাই আসিরা এরপর গুড্ডিরে খাওয়ান দিলাম, গুড্ডিরে বিস্কিট দিলাম, দিয়ে গুড্ডি খাইলো। খাওয়ানোর পরে আমি গেলাম জিমে। তো জিম থেকে আইতে গুড্ডি লেগে একটু পঞ্চাশ টাকা আলাদা মাংস আনছি, আর আমরা লেগেও একশো টাকার মাংস আনছি, ঠিক আছে? তো আমি তো ঠিক আছে, আমি যতটুকু খাই না না খাই, বিশেষ করে আয়ুষের লিগা আমার তো পুরোই ডাইটিং ডায়েট চলছে এখন, মোটামুটি ভালোই ডায়েট চলছে। তো আমার লিগা না, বিশেষ আয়ুষের লিগা আমিও আমিও নন ভেজ খাই, খাই না ভেজ তো সবসময় জিম করলে ভেজ খাওয়া সম্ভব না, নন ভেজ খাইতে হয়। তো আমার লেগেও খামো, ময় মশলা কম দিয়ে রান্না করুম, করে সেটা খামো। তো সব দেখো তিন ছয়টা পেঁয়াজ আসলো, ছয়টা পেঁয়াজ কাটলো। ও তার মধ্যে আবার চিংড়ি আছে, চিংড়ি মাছ কালকে রাখছিলাম মালাইকারি করানোর লিগা, তো মালাইকারি করতাম পারছি না কালকে, তো আজকে মালাইকারি করুম। আর ছয়টা পেঁয়াজ দিয়ে রান্না করুম, চিকেনটাও করুম, মালাইকারি করুম, তার পেঁয়াজ যত নাই এটা দিয়ে করতে হইব। ও আবার আইতে কলা আনছি আমার লিগা, ডেলি যখনই যাই আইতে আইতে বিশ টাকার কলা আনি, বিশ টাকার কলা আমার দুই দিন যায়, কারণ একটু পরে ওস্ট খামো, কলা দিয়ে ওস্ট খামো, তো বিশ টাকার কলা আনছি, বিশ টাকার কলা। তো আইসে আবার আয়ুষ দিয়ে দোকান থেকে আবার কিছু খরচ আনাইলাম, এই যে আলু আনাইছি, ডিম আনাইছি, এই যে আলু আর ডিম। তো সব বেশি কথা কইতাছি না, বক বক করতেছি কন্টিনিউ। তোমরা কইও কিরকম লাগে আমার কথাটি, যদি ভালো লাগে তাহলে আমি আমার আমার কথা দিয়ে আমি ব্লগ করবো, আর কোনো কেলো টুলো মারাইতাম না, কোনো কেলো টুলো করতাম না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমার নাইটিটা কিরকম লাগে তোমরা কইছে, ভালো লাগে নাইটিটা? হ্যাঁ, তো চলো আমি রসুন দিয়ে চুলা লই, মাংস তো আনছি, রসুন তো ছুলতে হইব, তো রসুনও অল্পই আছে, রসুনও বেশি নেই, দোকানে বলে রসুন নাই, রসুন লেগে পাঠাইছিলাম দোকানে আয়ুষে, তো পাইছে না দোকানে, তো রসুন আসলে সাইডটা হয়ে যাবো, যে সাইডটা রসুন আছে সাইডটা রসুন দিয়ে মোটামুটি হয়ে যাবো আমার। আর কাঁচামরিচ আছে, আলু টালু সবই আছে, আদাও আছে, আদাও নিয়ে নিলাম একটা টুকরা, কাঁচামরিচ নিলাম কয়টা। আমার না বন্ধুরা ভীষণ ফাঁকটা মরিচ খাইতে ভালো লাগে, এই যে ফাঁকটা ফাঁকটা মরিচ আছে না, খাইতে ভীষণ ভালো লাগে। গরম গরম ভাত, ভাতের লগে আলু সিদ্ধ দিয়ে এই ফাঁকনা মরিচটি, লাল লাল মরিচটি ডইল্লা ডইল্লা, ওফ অমৃত। তো চলো বেশি বক বক করলে আমি ডিম সিদ্ধ দিছি আমার লিগা, তো রসুনটা ছুলা ডিম খামু, ডিম খাইয়া তারপরে আধা ঘন্টা এক ঘন্টা পরে ওস্ট খামু, এরপরে রান্না বাড়ি চলতেই থাকবে কন্টিনিউ। চলো পরে আবার আইতাছি একটু পরে। আরেকটা কথা, এই যে জুইটা যে এটার মধ্যে রেখে রেখে কাটি কাটে জানো নি, যাতে নোংরাটি নিচে না পড়ে, না তুলতে কষ্ট হয়। এটার মধ্যে একটা কাটলে এটার মধ্যে পড়ে জায়গা, তো আমার অসুবিধা হয় না।
তুলতে অসুবিধা হয় না, কষ্ট হয় না। তো যাই হোক, আজকে বন্ধুরা আজকে আমার হালুয়া টাইট করে লেছে। আজকে ষাট কেজি ওয়েট আলগি দিছি, এই সাইডে তিরিশ, এই সাইডে তিরিশ, রডের মাধ্যমে। এটা জানি কি জানি কয়, আমি ঠিক নামটি জানি না। আমি জিম করি ঠিক, কিন্তু একটারও নাম জানি নাম ঠিক নাম আমার জিজ্ঞেস করে কিতা কিতা করছো আমি কইতে পারতাম না। আর ডাম্বেল শুইয়া পাউডি উপর দিকে, মাথার নিচের দিকে একটা সিট আছে, তোমরা হয়তো দেখবা, আমি দেখাইছি ব্লগের মধ্যে, তোমরা দেখতে পারবা। নিচের দিকে শুইয়া সাড়ে সাত সাড়ে সাত, প্রথম দিছি ফার্স্ট ফার্স্ট দিয়ে তিনবার, ঠিক আছে, দুইবার পাঁচ কেজি দিয়া ডাম্বেল দুইবার করছি, পাঁচ কেজি পাঁচ কেজি দিয়া পনেরো বার পনেরো বার করে। এরপরে দিয়ে সাত সাড়ে সাত কেজি দিয়ে দুইটা, সাড়ে সাত কেজি সাত কেজি মানে চোদ্দো কেজি না পনেরো কেজি, পনেরো কেজি দিয়ে সেটা করছি তোমার, এবার পনেরো বারই করছি, ঠিক আছে, খুব কষ্ট হয়েছে। এরপর আবার ষাট কেজি, মামা আজকে ভীষণ ভীষণ পরিশ্রম হয়েছে। এখন কিন্তু কোমরটা ধরে রয়েছে আমার, ভীষণ কোমরটা, কিন্তু এইটা যে করছি যে কোমরের মধ্যে বেল্ট বা বান্ধব না ছিল, পেটের মধ্যে বেল্ট বান্ধি ষাট কেজি আলগি দিছি। আচ্ছা যাই হোক, তো চলো বন্ধুরা আমি রসুনটি ছুলতাছি, তোমার লোক বক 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 করতেছি। তো বিগত দুই দিন ধরে আমি ব্লগ দিতে পারতেছি না, আজকে অবশ্যই ব্লগ দেবো, হয়তো বা তোমরা এই ব্লগটা যখন পাইবা তখন অটোমেটিকলি আমার আগের ব্লগটা পোস্ট হয়ে যাবো গা। তো তোমরা প্লিজ দেখো, আমার তোমরা সবাই একটু সাপোর্ট করো, তোমরা সবাই আমার পাশে থাকো, আর প্লিজ একটু সাপোর্ট করো আমার সবাই, আমি যাতে একটু উপর দিকে করতাম পারি। প্লিজ তোমরা সবার কাছে রিকোয়েস্ট, সবাই ভিডিওতে এত ভালো ভালো ভিউজ হয়, আর আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটার ভিডিওর মধ্যে একদম ভিউজ হয় না। অন্যরা যেরকম ভিডিও করে আমরা তো সেম ভিডিও করি না, যেমন এম এস ফ্যামিলি, এরপর আরও টিনা ব্লগার, তারা কি দেখায়, যা দেখায় ভিডিওর মধ্যে তা তো আমরা, তারা ভিডিওর মধ্যে এত ভিউজ সেমই তো করে না। আমরা যেরকম ভিডিও বানাই তারা তো সেম ভিডিও বানায়, তার মধ্যে তারা ভিডিওর মধ্যে এত ভিউজ কেমনে আয়, আমরা ভিডিওর মধ্যে আয় না কোসে কো, তারা এমন কি দেখাইলা যেটা আমরা দেখাইতাম পারি না কো। দেখ তারাও যখন হাউস ওয়াইফ, আমরা হাউস ওয়াইফ, হাউস ওয়াইফের কাজকর্মই দেখাই। তো প্লিজ তোমরা রিকোয়েস্ট করতেছি একটু সাপোর্ট করো, ঠিক আছে, আমার পাশে দেখো তোমরা। আর যারা মেম্বারশিপ নিতে চাও তো অবশ্যই মেম্বারশিপ নিতে পারো, মেম্বারশিপ খোলা আছে, যেন ভিডিও পোস্ট করা আছে, তোমরা দেখো, ঠিক আছে। চলো আমি চটপট করে কাটতে বেশি বক বক করলে পরে কাটতে পারতাম না, কাটতে। বন্ধুরা কাটাকুটি শেষ, কাটাকুটি আসছি। এবার আমি একটু পেট সেবা করে লই, আমার ডাইটিংয়ের ডিম বাবা একটু লবণ দিও, আমার একটু লবণ দিও, একটু খাইয়া লই, প্রচণ্ড খিদা হয়ে গেছে। আমি একটু ছুলিয়া লই। হ্যাঁ বন্ধুরা আমার ডিম ছোলা হয়ে গেছে গা, আর ডিম দি খাইতেছি। আমার ডিম সিদ্ধ থেকে অমলেট ভালো লাগে, খুব ভালো লাগে অমলেট, কিন্তু অমলেটগুলো খাইতে পারতাম না, সিদ্ধ খাইতে।
সিদ্ধ ডিম খেলে গলাটা জানি কেমন লিক লিক মানে কিরকম জানি করে গলার ভিতরটা। তো তিনটা সিদ্ধ দিছি, আমি দুইটা খাইছি, আয়ুষ একটা দিছি। চলো রান্না বান্নার প্রিপারেশন নিই, ঠিক আছে? আজকে গুড্ডি আমার দিকে বাইরেছে না, সুবার নিচে লুকাইছে, সুবার নিচে লুকাইয়ে দিছে, আমার দিকে বাইরেছে না। তো চলো
দেখো বন্ধুরা, কায়া ফেললাম কলের কাছে মাংস আর পেঁয়াজ রসুন আদা যা যা আছে কাঁচামরিচ সব কিছু লইয়া একবারে ধুয়া লইয়া যাবো। কলের কাছে নিয়ে এলে একটা সুবিধা, মানে জল ভালো করে ধুয়া টুয়া লোন যায়, ঘরের মধ্যে একটা ভালো করে ধোয়া হয় না। তো আয়ুষটা করছিলাম একটু জলটা ফুরাই তো আয়ুষের দিকে ধরো কল চেপে আমার জল ফুরাইতেছে, আর আমি একটু গেছিলাম ঘরে। তো এখানে গুড্ডির মাংসটা আমরার মাংসটা একবারে ধুয়ে লাইছি, আর যেখানে আলু পেঁয়াজ আছে আদা আছে রসুন আছে কাঁচামরিচ সব কিছু একবারে ধুয়ে লাইতেছি, ধুইয়া একবারে ঘরে মতলব ফটাফট মিক্সচারে বয় দেবো আর রান্নাটা ফটাফট হয়ে যাবে, দেরি হইতো না। কারণ আকাশের ওয়েদারটা আকাশের ওয়েদারটা বেশি ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতারে। তো চলো বন্ধুরা, এদিকে আমি পেঁয়াজ ধুয়ে লইছি, একদিকে আলুটা ধুয়ে লইছি। তো একবারে ধুয়া টুয়া আলুটা ভাজছে একবারে বয় দেবো। পোলট্রির মাংস আলুটা ভাজছে বয়লে ভালো, কিন্তু আবার ফাটার মাংসের মধ্যে যদি তুমি আলুটা ভাজছে বোয়াও অসুবিধা হয়ে যায়। আমি কিন্তু আবার ফাটার মাংসের মধ্যে ভাজছে বয়লেও ভালো, বাট আমি একবারে বয় দিই, একবারে মাইকা টেক্কা ফাটাটা যাই কিছু আছে একবারে মাইকা বয় দিই। পোলট্রি তো একদম নরম, পোলট্রি তো পোলট্রি নামই পোলট্রি, মানে বেশিক্ষণ লাগে না বয়েলে জায়গা। অনেক সময় আলুটা হইতে একটু সময় লাগে, তাই আলুটা একটু ভাজ্জালো বা একটু সেদ্ধ করে নিলে ভালো সুবিধা হয়। তো চলো তাড়াতাড়ি যাই, আমার একটা ফোন আইছে, একটা পার্সেল আইছে, পার্সেলটা লইয়ে লই।
পার্সেল আজকে একটা পার্সেল আইছে, তো দেখি খুলে এটার মধ্যে কিটা আছে, কি খাজানা है इसमें, खजाना खजाना आया है मेरा, बहुत बड़ा खजाना है दोस्तों।
পার্সেল बहुत बड़ा खजाना,
তো আমি এটা খুলি, কেসি লয়ে নিলাম, নাহলে এটা কেসি।
খুলতেছ না এটা পার্সেলটা দেখা যাবে এটা ভিতরে কিতা।
হ্যাঁ খাজানা খাজানা।
ওয়াও, কালারটি কি তা হেভি। এই যে খাজানা কা বোতল হে, বোতল।
ওয়াও, আমি মনে হচ্ছে এটা ভিতরে একটা দুটো হইব।
ছয়টা বোতল অর্ডার করছি বন্ধুরা। বোতলটি কেমন কয়ো, হ্যাঁ যে বোতলগুলা কেমন জানাইও কমেন্ট করে। কালারটি হেভি হেভি লাগতেছে কালারটি,
তুমি নাক দিয়ে সঙ্গে কো কালার হেভি লাগতেছে।
আমার হেভি লাগতেছে। তো চলো যাই, আবার বোতল দেখানো কমপ্লিট, রান্না করতে যাই, রান্না কইব।
আইসে কতলা বোতল বোতল অর্ডার অর্ডার করছিলাম, কারণ ঘরে আমার বোতল বোতল আছে বাট কম আর কি। আরও কয়েকটা বোতল রাখলে তো যে কোনো ওকেশন টোকেশনে বোতল লাগে, কই কার বাইর থেকে কেডা আমার বোতল দেবো কোসে। তো বোতল কয়েকটা এনে রেখে দিছি, যে কোনো ওকেশন লাগলে বোতলটি বাই করে সেটা জল দিতাম। আর এদিকে দেখো গুডির মাংসটা বয়তেছি, একটু লবণ দিয়া শুধু সিদ্ধ করে গুডির মাংসটা বয় দেবো। আর এদিকে আমি আলু বসাইছি, আলুটি ভাজা হইতেছে। আমি কইলাম না তোমার তোমরা আলুর একটু ভাজা বোয়ামো, হলুদ লবণ ছাড়ে শুধু হালকা একটু তেল দিয়ে একটু ভাজা নিতেছি, তাতে একটু সিদ্ধটা হয়ে থাকা। আর আজকে কিন্তু আমি আমার ভাষাতে কথা কইতাছি, তোমরা হয়তো ভাববা যে দিদি বাইরে কি ভাষায় কথা কও, এটি আমার অরিজিনাল ভাষা, আমার খাস বাংলা ভাষা। আমি যদি কেলুতে কথা কই তো বাইরের, আমার আমার স্টাইলের না, এটি হচ্ছে আমার স্টাইল যে আমি যে কথা কইতাছি। অনেকে আছে না খাস বাংলা আবার মারাই সেটাই কেলু, ওই দশ হয়ে আছে আমার আর কি। আমি হচ্ছে বাঙালি, খাস বাংলা কথা কই না, আমি যদি কেলু ছাড়াই হিন্দি ছাড়াই তো কেমন হইব। তো যাই হোক, দেখো এদিকে আমি মাংস লয়ে লেছি, মাংসের মধ্যে হলুদ লবণ তেল দিয়া মশলাটাও এদিকে আছে, একবার মাইকা টাইকা একবার বয় দেবো। তো মশলাটা দিলে তো সেদিকে মাইকা সুন্দর করে একদম গজ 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 করে মাহুম ভালো করে, যদি কারোর উপর জিদ থাকে জিদটা মাংসের লোক আজকে মিটাইলাম। আমার আছে বহুত জন বহুত জিদ আছে, বিনা কারণে বিনা দোষে আমার বহুত অপমান করে, বহুত কথা শোনায়। তো এটির আছে না এমনভাবে একবার ভালো করে ছটকে ছটকে মাইকা মরিচ দিয়া ভালো করে ইচ্ছা করে ফাড়া পায়ের থেকে মাথা অব্দি মরিচ দিয়ে একদম ঘষাই দিই। তো যাই হোক, ঘষানোর মতো আমার দ্বারা সম্ভব হইতো না। আর আমার ফ্যাশনে কক্কা ডাকতাছে, তোমরা একটু ইগনোর করো, আমি গ্রাম্য পরিবেশের মাইয়া, গ্রাম্য পরিবেশের বউ। তো এই ফ্যাশনে কক্কা ডাহে, তোমরা হয়তো কই তার বাজে ইরা বা কিতা ডাহে ক্যাঁ কক্কে কক্কে করে, এটা কক্কা। তো চলো তেলটা গরম হয়ে গেছে, তেলটার মধ্যে আমি এলাচি দারচিনি যা যা আছে গরম কাছে সব দিলে দিয়া মাংসটা বয়াই দিছি।
প্রথম এটার মধ্যে বসাইছিলাম, এটার মধ্যে ধরো না হিটটা একটু একটু করতে উঠতেছে, তো এটার মধ্যে একটু স্পিডে আছে হিটটা, পেতালা স্পিড, এটার মধ্যে বসাইছি। এটার মধ্যে মাংসটা হোক, আর এটার মধ্যে আর এটার মধ্যে বসাই বয়াইছি তোমার এই গুড্ডির মাংস, ওই যে গুড্ডির মাংসটা দিকে হইতাছে। তারপর এটা পরে ভাতটা বোয়াম, তো মাংসটা হতে থাক। চলো তার এরপরে আমি এই ঘরটা দেখো, ঘরটা কি অবস্থা, ঘরটা একটু গুছাইলি।
দেখো বন্ধুরা আমার মাংসটা হয়ে গেছে, ওফ দুর্দান্ত সুঘ্রাণ বেরিয়েছে, দারুণ সুঘ্রাণ বেরিয়েছে মাংসটা, তো মানে সুঘ্রাণ বলতে গন্ধ, স্মেল সুন্দর দারুণ। আজকে আমি ভাতটা বসাই দিছি। আর দেখো বাইরে মুষলধারে বৃষ্টি হতেছে, ওফ দারুণ ঝমাঝম ঝমাঝম করে বৃষ্টি হতেছে। ওফ আমার ইচ্ছা করতেছে বৃষ্টির মধ্যে মন খুললে আগে নাচি, দুর্দান্তভাবে নাচি, কিন্তু কিতা করুম পার্টনার নেই, পার্টনার থাকলে কি ঠিক ওই বৃষ্টির মধ্যে নাচতাম বলে। আর যাই হোক একটু ব্রাশ দাঁতটা একটু মাজিয়ে নিতেছি, সকালবেলা ব্রাশ করছিলাম তখন আবার একটু মাজিয়ে নিতেছি, মাজিয়ে এখন যেমন স্নান করতাম। আর ধর আয়ুষে কিতা করতাম আমার পেছন থেকে তোমরা থামস আপ দেখাইতেছে, ঠিক আছে। আয়ুষও দুষ্ট, বেতালা দুষ্ট। আর একটু পরে পরে জানো বাতাস আমার গেটটা খুলে থাকা, একটু পরে পরে গেটটা খুলে থাকা, আর যেই হইব গেটের উপরে নখটা খুললে আইব, আর যাইতে লাগা দিত না, আর গেটটা সারা রাজবাড়ি গেটের মতন হা করে থাকবো, মানে দা রাজবাড়ির দরবার আয়ো আয়ো সবাইও এরকম কয়। তো যাই হোক গিয়ে সেটা গেটটা আটকে দিলাম, গেটটা আটকে এখন যেমন বৃষ্টি পড়তেছে এখন যেমন স্নান করতাম। তো চলো বন্ধুরা আমি স্নানটা কইরা লই, কারণ দাঁত ঘষাঘষি ফালিশ বহুত করে লাইছি, দাঁতটি ঘষাঘষি, এখন যেমন স্নান করতাম, স্নান করে লই। দেখো বন্ধুরা স্নান করতাম মায়ে গেছি, স্নানটা কইরা গবা গব করে ভাত খেলাম, প্রচণ্ড খিদা হয়ে গেছে, পেটের খিদা পেটে জ্বলতাছে, সকাল থেকে কিছু খাই না তোমরা জানোই। সকালে তিনটা দুইটা ডিম খাইছি আর এক কাপ কফি খাইছি, এটা আমার ডেলি রুটিন খাইতে হয়, কারণ ডাইটিংয়ে করতেছি আমি। আর ভাত তো খামো কাক কাক কাকের মতন, অল্প একটু ভাত, একশো গ্রাম ভাত, একশো গ্রাম ভাত কদ্দুর হয় তোমরা ভালো করেছো আমি এটা হাট্টা কাট্টা আতির মতন বেরিয়ে দেখতে। আমি যদি একশো গ্রাম ভাত খাই তাহলে কি আমাকে পোষায়নি কৌ বন্ধুরা কৌ। তো যাই হোক পেটটা কমাইতাম, শরীরটা কমাইতাম, আটির মতো দেহাটা দেহটা কমানোর লেগে আমার একশো গ্রাম ভাত আমার খাওন লাগে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো লাগলে প্লিজ একটা করে লাইক করে দিও আর শেয়ার করে দিও। যারা এখনও শেয়ার করছো না তাদেরকে বলতেছি, যারা এখনও সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটাকে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। চলো বাই, টাটা, আবার দেখা হইতেছে কালকে আরেকটা ভিডিওর সাথে।